লাজু ছাড়া আমার বউ আর কেউ হবে নেকো, এমনটাই বলতে থাকে সুদেব তার মাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুদেবের মা চিৎকার করে বলতে থাকে, আমি তোমার আবার বিয়ে দেব, ওই মেয়েকে ঘরে আনার কথা তুমি একদম ভাববে নে। আর সুদেবও রাগে চিৎকার করে বলতে থাকে, আমিও এই বলে দিলুম, লাজু ছাড়া আর কেউ আমার বউ হবে নেকো, লাজু আমার বউ হয়ে সারা জীবন থাকবে, তুমি অন্য কারোর কথা স্বপ্নেও ভেবো নেকো। এই বলে সুদেব সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই লাজু একা ঘরে বসে বসে চিন্তা করতে থাকে, কিটকেল কি আদৌ আমার ময়ূর দিদির কথা তার বাড়িতে বলল? যদি কিটকেল ময়ূর দিদির কথা বা তার বাড়িতে না বলে থাকে তাহলে আমাকেই যা করার করতে হবে, ময়ূর দিদি আর খিটকেলের মিলটা আমাকেই করতে হবে, আমি ওর বাড়িতে সবটা জানাবো। এটাই ভাবতে থাকে লাজু মনে মনে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হয় বনলতার কথা অনুভবের বাড়িতে জানার পর কি বনলতাকে অনুভবের বাড়ির লোকরা মেনে নেবে? অনুভব তো মেনে নেবে না, সেটা আমরা বুঝতে পেরে গেছি। আচ্ছা, বনলতার অনুভবের মিল হোক, এটা কারা কারা চাও একটু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।